সৃষ্টিশ্রী মেলার উদ্বোধনে মন্ত্রী উদয়ন উনত্রিশে জানুয়ারি থেকে মালদা কলেজ মাঠে শুরু হতে চলেছে সৃষ্টিশ্রী মেলা চলবে আগামী চারই ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিদিন সকাল নটা থেকে শুরু হওয়া এই মেলা রাত এগারোটা পর্যন্ত খোলা থাকবে জেলার বিভিন্ন প্রান্তের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এই মেলায় নিজেদের উৎপাদিত সামগ্রী নিয়ে হাজির থাকবেন মেলার উদ্বোধনে মঙ্গলবার জেলায় আসেন রাজ্যের মন্ত্রী উদয়ন এদিন মেলা প্রাঙ্গণে যাওয়ার আগে তিনি মালদা কলেজে একটি ভবনে উদ্বোধন করেন উদয়ন গুহ ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন তৃণমূল নেত্রী চৈতালি ঘোষ সরকার সহ কলেজ কর্তৃপক্ষ সহ জেলা প্রশাসনের আধিকারিকরা ভবন উদ্বোধনের পর কলেজের বিভিন্ন অংশ ঘুরে দেখেন দুই মন্ত্রী সহ অন্যান্যরা এদিন মালদায় আর্জিকর কাণ্ডে দোষী সাব্যস্ত সিভিক ভলেন্টিয়ারের ফাঁসি না হওয়া নিয়ে মুখ মন্ত্রী উদয়ন গুহ তিনি বলেন সিবিআই ঠিকমতো তদন্ত না করার জন্য দোষী চূড়ান্ত সাজা হয়নি তবে রাজ্য সরকার ফাঁসির আবেদন জানিয়ে ফের হাইকোর্টে যাচ্ছে কিন্তু পরিবার কেন ফাঁসি চাইছে না সেটি তারা ভালো বলতে পারবেন কি মানে এটা নিয়ে কি বলার আছে কোনো বলার মানে কেউ যদি ওতে আনন্দ লাভ করে তো আমাদের কারো আনন্দে বিয়ে করতে পারি নষ্ট করতে পারি না কেউ ওরা যদি বলে বা শুভেন্দু যদি বলে ওটাতে আনন্দ পায় তাই এটা ওর ব্যাপার ও চাপ সৃষ্টি করলো আর মাননীয় মুখ্যমন্ত্রী চব্বিশ ঘন্টার মধ্যে জমি দিয়ে দিলেন ব্যাপারটা অত সহজও নয় কারণ এটা একটা প্রসেসের মধ্যে দিয়ে যায় সেই প্রসেসটা আগের থেকেই হচ্ছে এবং কাকতলীয়ভাবে হয়তো এমন সময় হয়েছে যে ও দুদিন আগে মালদায় এসছে তাতে করে মনে হচ্ছে যে আমি করে দিলাম ফাঁসি চাই না এখন পরিবার কেন চায় না পরিবার কিসের জন্য চায় না সেটা পরিবারের লোকেরা বলতে পারবে তবে কেস যখন একবার হয়ে যায় না এই ক্রিমিনাল কেসগুলো যখন একবার হয়ে যায় তখন আর পরিবারের কোনো কিছু থাকে না এটা স্টেট ভার্সেস যে যার বিরুদ্ধে অভিযোগ তার কেস সেখানে পরিবারের কোনো বলার কিছু থাকে না আমি কী চাইছি না চাইছি বা কী আমার প্রয়োজন সেটা তার কথার কোনো মূল্য থাকে না এটা পুরো ব্যাপারটা একদিকে সরকার আর একদিকে হচ্ছে অভিযুক্ত পরিবারকে কি প্রভোগ করা হচ্ছে কোনো জায়গা থেকে এটা পরিবারের লোকেরা বলতে হবে কারণ ওনারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছেন ওনারাই সিবিআই দাবি করেছিলেন রাজ্য পুলিশের উপর ভরসা রাখতে পারেননি এবং তার ফলে সিবিআই হয়েছে কোর্টের তত্ত্বাবধানে এটা তদন্ত হয়েছে তারপরে সিবিআই এমন কোনো কিছু কোর্টে পবলিশ করতে পারেনি যে এর সাথে অন্য কেউ জড়িত সেটা তারা তুলে দিতে পারে ধরতে পারেনি এবং কেসটা করে মানে বিরলের মধ্যে বিরলতম এটাও সিবিআই প্রমাণ করতে পারেনি ফলে ফাঁসি হয়নি যাবজ্জীবন হয়েছে এখন রাজ্য সরকার এবং সিবিআই তারা অ্যাপিল করেছে যে ফাঁসির জন্য দেখা যাক কোটা নিয়ে কি হয়